ওয়াও, একটা সুন্দরী মেয়ে আর কালো ছেলের কি সুন্দর সম্পর্ক।
চলো আমরা বিয়ে করে ফেলি।
ভার্সিটি থেকে বাইরে লেখাপড়া করার সুযোগ পেয়েছি, দেশে এসে আমি তোমায় বিয়ে করব। আমি পাঁচ বছর পর দেশে এসেছি। দেশে এসে অনুকে বিয়ে করেছি দুই মাস হলো। আমি দেখতে একদমই কালো। আয়নার সামনে দাঁড়ালে মনে হয় ভুল করে বাংলাদেশে জন্মেছি। জন্ম হওয়ার কথা ছিল আফ্রিকায়। আর অনু দেখতে ফর্সা, একদম পরীর মতো। পরী নয়, সৌন্দর্য বোঝাতেই পরীর ব্যবহার। বিয়ের এক সপ্তাহ পরে যখন আমরা হানিমুনে যাই, আমার হাতে হাত রেখে হাঁটছিল। কেউ কমেন্ট করতো না সুইট কপাল। কমেন্টগুলো আসতো সমুদ্রের লবণাক্ত পানির মতো। অনু চেয়েছিল ভার্সিটি জীবনেই বিয়ে করতে। আমাদের ছয় বছরের সম্পর্ক, কিন্তু আমার ইচ্ছাতে এখন বিয়েটা করতে হয়েছে। আমাদের বিয়েটা হয়েছে পারিবারিক সম্মতিতে। সমস্যা হলো, আমরা যখন একসাথে হাতে হাত রেখে হাঁটতাম তখন অনেকের বলতে দেখেছি, দেখো মেয়েটা টাকার পাগল, আফ্রিকান হলেও আমেরিকান বিয়ে করেছে। অনেকেই বলে দিয়েছে অন্ধকারে একশো পাওয়ারের বাতি, বেশিরভাগ আত্মীয় স্বজন। শপিং করতে বাইরে গেলে মার্কেটের অনেকেই কমেন্ট করত, মৃদু হেসে বলতো, পরীর মতো একটা মেয়ে অন্ধকারের মতো একটা ছেলেকে বিয়ে করলো। পাশ থেকে একজন বলে দেয়, ভাই জিতছেন আজ টাকা আছে বলে। এ সব কিছুই অনুর কানে আসে, সে মৃদু হাসে, অপমানগুলো গায়ে মাখে না। আমার অনেক বছরের পুরনো টি শার্টগুলো গায়ে দিয়ে বসে থাকে, মন খারাপ হলেই এমনটা করে। মানুষের এমন কমেন্ট আমি কিছুই বুঝি না, কারণ ওরা জানে না আমি একসময় নিম্নবিত্ত পরিবারের ছেলে ছিলাম, আর ওই সময় অনু মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। বরাবরই তখন অনুর ফ্যামিলিগত স্ট্যাটাস আমাদের থেকে ভালো ছিল। মেয়েটা তখন আমার হাত ধরেছিল যখন আমি দশ মিনিট কলে কথা বলার মতো সামর্থ্য ছিল না। একটা শার্ট এক মাস গায়ে দিতাম। সে তখন আমায় বকত যখন সারাদিন উপোস করে রাতে নোটের অছিলায় এক প্লেট ভাতের জন্য বন্ধুর মেসে গিয়ে হাজির হতাম। এই মেয়েটা তখন আমার হাত ধরেছিল।
কিন্তু আমি বরাবরই একজন ভালো ছাত্র ছিলাম। পরীক্ষা দিয়ে বাহিরে যাওয়ার ভাগ্য হয় আমার। ময়লা শার্ট রেখে ওই সময় মেয়েটা টিউশনের টাকাই আমায় শার্ট গিফট করত। আমার ওই সময় কিছু দেওয়ার ইচ্ছা হলে ও বলতো, তুমি সব জমিয়ে রেখো, বিয়ের পর সব একসাথে দিবে। এই মেয়েটা যখন প্রথম আমায় ভালোবাসি বলেছিল, ওই দিন ঢাকা ভার্সিটির সবচেয়ে দরিদ্র ছেলে বোধহয় আমিই ছিলাম। আমি ওই দিন একমাত্র ছিলাম যে কিনা ছেঁড়া স্যান্ডেল তলি পাট্টি দিয়ে কলেজে যেতাম। আজ যখন আমার সামর্থ্য হলো তাকে বিয়ে করলাম, কিন্তু আজও কেউ কমেন্ট করেনি, ওয়াও, একটা সুন্দরী মেয়ে আর কালো ছেলের কি সুন্দর সম্পর্ক। ভালো কমেন্ট খুঁজে পাওয়া অসম্ভব। কমেন্ট আসে, ভাই জিতছেন, আফ্রিকান আমেরিকান। ওই মানুষগুলোর চোখে এখন আমার টাকা আর সে খুব সাধারণ ঘরের মেয়ে। সবার চোখে সে আমাকে বিয়ে করেছে শুধু টাকার জন্য। কিন্তু কেউ জানে না যেদিন মেয়েটা আমাকে ভালোবাসি বলেছিল, ওই দিন ঢাকার ধুলাবালিও আমার থেকে দামি ছিল। খারাপ কমেন্টে মেয়েটা কেন উত্তর দেয় না, নীরবে শোনে, আমাকে বুঝতে দেয় না, কখনো লুকিয়ে কাঁদে, কারণ আমার অপমানেও যে ও অপমানিত হয়। কাঁদবে আমার ওই পুরনো টি শার্টটা জড়িয়ে। তবে আমার দেশের মানুষের এমন মনোভাব অস্বাভাবিক কিছু নয়। আমরা প্রতিনিয়ত দেখি যার টাকা আছে তার দুইজন সুন্দরী বউ আছে। প্রমাণস্বরূপ আপনাদের চোখ। হ্যাঁ, এটাই স্বাভাবিক। সমাজ বিবেচনা করলে এটাই ঠিক। কিন্তু সব গল্পে কান্না থাকে না, সব গল্পে হাসি থাকে না। এক কথায় সব গল্প এক নয়। দুই বছর পর তনু গর্ভবতী। কম্পিউটারের মাধ্যমে ডাক্তার বলে মেয়ে হবে। গর্ভধারণের সাত মাসের মাথায় বড় ধরনের একটা পার্টির আয়োজন হয়। তনুর সকল বন্ধু বান্ধব এসেছে, সবাই শুভেচ্ছা জানিয়েছে আর সবাই কমেন্টও করছে। একজন বলছে টাকা দিয়ে সব হয় না, অন্য একজন বলছে আম্মুটা যদি তোর হাজব্যান্ডের মতো হয় তখন কোনো সহৃদয় সুদর্শন পুরুষ বিয়ে করবে না, দেখতে তোর মতো যেন হয়, আর তোর মতো হলেই দেখে শুনে বিয়ে দিস। ভবিষ্যৎবাণী করে গেল একজন। বিশেষ দ্রষ্টব্য এই যে দুটি জীবন এক হওয়ার পেছনে থাকে কোনো না কোনো গল্প। সবার উচিত না জেনে মন্তব্য করা থেকে বিরত থাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করবেন। আর এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের Rj Sagor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven five eight double three five nine eight seven. ধন্যবাদ।